ভাইরা আমার, তাই বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষের কল্যাণের জন্য, মানবতা সেবার জন্য সারা জীবন কাজ করেছেন। সে নবীর অনুসরণ আমাদেরকে করতে হবে, সে নবীর অনুসরণ করতে হবে। নবীর উম্মত বলে দাবি করি, সুন্নত মানি না। কথা বুঝে আসছে? উম্মত বলে আমরা দাবি করি, নবীর সুন্নত মানি না। একটা লোক বিয়ে করেছে, শ্বশুর বাড়ি ছেড়ে না, বিয়ে করছে শ্বশুর বাড়ি ছেড়ে না। এ যেমন ছাগল নবীর উম্মত দাবি করে, সুন্নত মানে না, সেও তেমন ছাগল। ষাট বছর পার হয়ে যাচ্ছে, মুখে দাড়ি নাই, ঘুষ খাওয়া ছাড়ে না, সুদ দেওয়া ছাড়ে না, স্ত্রীকে পর্দার মধ্যে রাখে না, নামাজ জামাতের সাথে আদায় নাই, কোনো খেয়াল নেই। উনি আর নবীর উম্মত হয়ে বসে আছে। সারা জীবন ইসলাম বিরোধী শক্তির সাথে কাজ করছে। মরে যাওয়ার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই বলে কবরে রাখা হচ্ছে। এই লাশের কোনো প্রয়োজন না, আল্লাহ নবীর কোনো প্রয়োজন নাই লাশের। আপনার জীবন, আপনার মরণ সব কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে বলেন, তিনি জীবন সৃষ্টি করেছেন, মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন, এই জন্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই, তোমাদেরকে পরীক্ষা করতে চাই কে উত্তম কাজে অগ্রগতি, কে ভালো আমল করে। বলেন সুবহানাল্লাহ। যেখানে ভালো কাজ সেখানে আমি, এটাই হচ্ছে আমাদের কাজ, প্রতিযোগিতা। সাহাবায়ে কেরাম এই প্রতিযোগিতায় রত ছিলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল বলেন, মান ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে হিকমত দেওয়া হয়েছে, যাকে কোরআন হাদিসের জ্ঞান দেওয়া হয়েছে, তাকে বহুত কল্যাণ দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তার যদি কোরআনের হাদিসের জ্ঞান না থাকতো, শয়তান যেভাবে খপ্পরে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, তিনি শয়তানের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারেন, ঠিক কিনা? তাই না? এই জন্য আমাদেরকে কোরআন হাদিস চর্চা করতে হবে। আজকে কোরআন হাদিসের চর্চা নাই, শুধু মোবাইল আর মোবাইল। কথা ঠিক না ঠিক? মোবাইলের খেলে, বিভিন্ন চ্যানেল দেখে, এরপরে এইভাবে সময়টাকে অপচয় করতেছে, নিজেকে গঠন করার কাজে নাই। যুবকেরা ধ্বংস হয়ে যেতেছে। ফেন্সিডিল, গাঁজা, হিরোইন, ইয়াবা এইগুলি খেয়ে সমাজ আজকে ধস সমাজ ধস নেমে গেছে, জাতি আজকে পঙ্গু হয়ে যেতেছে। ইসলামের সুশীতল বাণী গ্রহণ থেকে তারা দূরে সরে রয়েছে। পাশ্চাত্য সভ্যতা, বিশেষ করে মোবাইল, ক্যাম্প ক্যামেরা যুক্ত মোবাইল, এটা খ্রিস্টানদের, খ্রিস্টান বিজ্ঞানিক চক্রান্ত। এটা দিয়ে আপনাদেরকে, আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে। মোবাইলের অপব্যবহার আমাদের ক্ষতি করতেছে। প্রত্যেকের হাতে ক্যামেরা যুক্ত মোবাইল, ছবি তোলে। ছবি তোলা কি ইসলামে হারাম? অযথা যে কোনো একটা কিছু হলেই একেবারে মোবাইল একটা ক্যামেরা দিয়ে ছবি তোলে, তুলে ছবি ছবি তোলাকে একেবারে কি করেছে, হালাল পর্যায়ে দিয়ে গেছে। কাজেই মোবাইলে ব্যবহার হতে হবে সঠিকভাবে, অপব্যবহার বেশি হচ্ছে, ওরা ঠিক না ঠিক ভাইরা আমার, এইগুলি ছেড়ে দিতে হবে। সঠিকভাবে অনেকে মোবাইল ব্যবহার করতে হবে আর রসুলের সুন্নাহ আদর্শ অনুসরণ করতে হবে। ভাইরা আমার, আল্লাহ নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চরিত্র ছিল সেই রকম যে তার চরিত্র সারা বিশ্বের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসলমানদের কাছ থেকে টাকা পয়সা ধার নিতেন না, ঋণ নিতেন না। যদি কোনো মুসলমানের কাছ থেকে ধার নিতেন, সে মুসলমান বলতো আমার কপাল বড়ই ভালো, আল্লাহ নবী আমার কাছে ধার নিয়েছেন, কথা ঠিক না ঠিক? এই কথা বলতো। এই জন্য এই জন্য নবীজি মুসলমানদেরকে সুযোগ দিতেন না, বিশেষ করে ইহুদিদের কাছ থেকে তিনি ধার নিতেন। একবার এক ইহুদির কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন, নির্দিষ্ট তারিখে নবীজি ঋণ পরিশোধ করে দিয়েছিল, টাকা ইহুদিকে দিয়ে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? তাহলে ধার নিয়েছিলেন, যথা সময় যথা নির্দিষ্ট তারিখে আবার সেটা পরিশোধ করেছে। কয়েকদিন অতিবাহিত হওয়ার পর ইহুদি বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আমার টাকাটা ফেরত দাও। টাকা কিন্তু নবীজি দিয়েছে না, তুমি আমার টাকা ফেরত দাও। আল্লাহ নবী বলেন, হে ইহুদি, তোমার টাকা সময় দিয়েছি। বলতেছে না, তুমি আমাকে দাও নাই। চরম সমস্যা বেকায়দা হয়ে গেছে। আল্লাহ নবী কি করবেন? ইতিমধ্যে একজন সাহাবী দৌড়ে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে কি হয়েছে? নবীজি বললেন, আমি ইহুদির কাছ থেকে টাকা নিয়েছিলাম, নির্দিষ্ট তারিখে টাকা পরিশোধ করেছি, এই ইহুদি আবার আমার কাছ থেকে টাকা পাচ্ছে। সাহাবী বললেন, রাসূলুল্লাহ, আপনি টাকা পরিশোধ করেছেন তা আমি সাক্ষী। নবীজি বললেন, তা কেমনে করে হয়? যখন ইহুদির কাছ থেকে টাকা নিয়েছিলাম তখন তুমি উপস্থিত ছিলে না, আবার যখন টাকা পরিশোধ করেছিলাম তখন তুমি উপস্থিত ছিলে না, তুমি কি করে সাক্ষী হতে পারো? বুঝে আসে কথা? কিভাবে সাক্ষী হতে পারো? নবীজি বলছেন, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করতাম, পুতুল পূজা করতাম, গাছপালা পূজা করতাম, আল্লাহকে চিনতাম না। আপনি বলেছেন এই মূর্তি পূজা করা যাবে না, শিরক করা যাবে না, অন্যের কাছে মাথা নত করা যাবে না। আমাকে আমার আপনাদেরকে এক আল্লাহ সৃষ্টি করেছেন। ভাই আল্লাহ এক আল্লাহ সৃষ্টি করেছেন, তার একত্ববাদ মেনে নিতে হবে, তৌহিদ মেনে নিতে হবে। জান্নাত আছে, জাহান্নাম আছে, পরকাল আছে, এগুলি আপনি বলেছেন। সঙ্গে সঙ্গে বাপ দাদার ধর্ম এগুলি লাথি মেরে আপনার কথা অনুযায়ী মেনে নিচ্ছি। জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আল্লাহকে দেখি নাই, আর আপনি সামান্য কয়টা টাকা ইহুদিকে দিয়েছেন, এই কথা কেন আমি বিশ্বাস করবো না? বলেন সুবহানাল্লাহ। কেন বিশ্বাস করবো না? ভাইরা আমার, এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যথাসময়ে টাকা দিয়েছেন, আমি শুধু আপনাকে পরীক্ষা করছি মাত্র। তখন আর সে বলল, আমি আর দেরি করলাম না, কলেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। একবার যদি নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন পালিয়ে বেড়ায়। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। মারহাবা, তাকবীর দেন, তাহলে ইমানের শক্তি বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল তাকবীর পছন্দ করে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে। লিল্লাহি ভাইরা আমার, তাই বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চরিত্রের মধ্যে আমাদের জন্য শিক্ষা রয়েছে। আমি আয়াত পড়েছি আপনাদের সামনে, সূরা আহজাব থেকে তেলাওয়াত করেছি। কোন সূরা? সূরা আহজাব একুশ পারা পাঁচ রুকু আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর আয়াত, দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, মা কানা আলান নাবিয়্যি মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহু। আল্লাহ পাক বলেন, আল্লাহ নবীর জন্য যা নির্ধারণ করেন তাতে তার কোনো বাধা নেই। সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু ওয়া কানা আমরুল্লাহি কাদারান মাকদুরা। আল্লাহ পাক বলেন, পূর্ববর্তী নবীদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর চিরাচরিত বিধান। এরপর আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি, আর নবী রাসূলগণ আল্লাহর পয়গাম, আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। ওয়া ইয়াখশাউনাহু, নবীগণ একমাত্র আল্লাহ পাককে ভয় করতেন। ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, নবীগণ আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করতেন না। দুনিয়ার কোন শক্তি তারা পরোয়া করেন নাই। বলেন সুবহানাল্লাহ। ওয়া কাফা বিল্লাহি হাসিবা, আর হিসাব গ্রহণের জন্য আল্লাহ পাকই যথেষ্ট। এই হলো আয়াতের শাব্দিক তরজমা। ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন নবীর জন্য আল্লাহ তা নির্ধারণ করেছেন, তাতে তার কোনো বাধা নেই। এটা হলো নবীজির পালক পুত্র ছিলেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। কোরআন শরীফে একজন সাহাবীর নাম আছে, কয়জন? একজন সাহাবীর নাম আছে, সেই সাহাবী হচ্ছে আল্লাহর হাবিবের পালক পুত্র যায়েদ বিন হারিসা। বলেন সুবহানাল্লাহ। তার বিবাহ হয়েছিল জয়নবের সাথে। বিবাহ হওয়ার পর বিবাহের তালাক কিনে দিয়েছে তার স্ত্রী জয়নাবকে। আর নবীজি পরবর্তীকালে জয়নাবকে বিবাহ করলেন আল্লাহ নির্দেশে। বলেন সুবহানাল্লাহ। পালক পুত্রের স্ত্রীকে নবীজি বিবাহ করেছেন। পরবর্তীকালে উম্মতেরা যেন জটিল সমস্যায় না পড়ে যে একজন পুত্রকে পালক পুত্রকে পালক পুত্র বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পর তার স্ত্রীকে ছেড়ে দেয়, সেই লোক ওই স্ত্রীকে বিবাহ করতে পারবে, মহিলাকে বিবাহ করতে পারবে। এই জটিলতা সৃষ্টি না হয়। আর আল্লাহ পাক বলতেছেন এইটা নির্ধারিত আমার বিধান, দুনিয়ার কোন মানুষ যেন নবীর স্ত্রীদের ব্যাপারে কোনো মন্তব্য না করে যে নবীজির স্ত্রী তেরো জন এগারো জন হলো কেন।
নবীর স্ত্রী এগারো জন হলো কেন? এটা যেন দুনিয়ার কোনো মানুষের না বলে মুসলমান ইমানদাররা, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহ বলেন আল্লাহর পূর্ব নির্ধারিত, শুধু আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে কেন? তার পূর্বে যত নবী রাসূল অতিবাহিত হয়েছে তাদের অসংখ্য স্ত্রী ছিল, অসংখ্য কিছু স্ত্রী ছিল। হযরতে দাউদ আলাইহিস সালামের একশো তিন স্ত্রী ছিল, হযরতে সুলাইমান আলাইহিস সালামের তিন শতাধিক স্ত্রী ছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, তাই বলতেছিলাম আল্লাহ রাব্বুল বলেন নবীদের ব্যাপারে এই জন্য তারা স্ত্রী বেশি ছিল, বিবাহ বেশি করেছে, অর্থাৎ ধর্মীয় স্বার্থে মানুষের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে বিবাহ দিয়ে বেশি স্ত্রী দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই ব্যাপারে কোনো কথা বলা যাবে না। আমাদেরকে চারটা জীবন কয়টা? লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিবি শাহিদুর রহমান শাহিনের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, এদিকে তাই বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিশ্ববাসীর জন্য মডেল স্বরূপ, আদর্শ স্বরূপ প্রেরণ করেছেন, যাতে দুনিয়ার মানুষেরা চলতে ফিরতে তাদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে অন্ধকারের দিকে ধাবিত না হয়। আল্লাহ রাসূলকে তোমরা কি করে অনুসরণ করতে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাইফের যুদ্ধের পর, হুনাইনের যুদ্ধের পর আল্লাহ নবী যুদ্ধলব্ধ সম্পদ গনিমতের মাল একবার বেশি দিয়ে দিলেন মক্কার মুসলিমদেরকে। মক্কার মুসলিম কেবল ইসলাম কবুল করেছে, এই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে গনিমতের মাল, যুদ্ধলব্ধ মাল বেশি দিয়েছিলেন। মক্কার মদিনার আনসার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কম দিলেন আর মক্কার মুসলমানদেরকে বেশি দিলেন। তারা একটু মন খারাপ করেছে। মদিনার আনসারী সাহাবীরা মন খারাপ করেছে। সঙ্গে সঙ্গে নবীজি বড় বড় দায়িত্বশীলদেরকে ডাকলেন আনসারদের মধ্যে থেকে, বললেন যে তোমাদের কাছে এইরকম খবর আছে নাকি যে তারা অভিযোগ করেছে, মক্কার মদিনা আনসার লোকেরা বলেছে যে যুদ্ধের সময় আমাদের প্রয়োজন হয়, আমাদের তলোয়ারের মাথায় যে এখন রক্ত পড়তেছে, আর যুদ্ধের যাবতীয় সম্পদ মক্কার লোকদেরকে বেশি বেশি দেওয়া হয়, এই কথা বলেছে। ভাইরা আমার, নবীজি তাবু খাটাইয়া মক্কার লোকদেরকে মদিনার লোকদেরকে লক্ষ্য করে বললেন, হে মদিনা আনসারী সাহাবীরা শোনো, তোমরা শোনো, তোমরা যখন বিচ্ছিন্ন ছিলে মদিনাতে, আমি এসে তোমাদেরকে কি করেছি, ঐক্যবদ্ধ করে দিয়েছি দিয়েছি। তোমরা যখন ঈমান হারাছিলে আমি তোমাদেরকে ঈমান ঈমান গ্রহণ করাইছি, এবং তোমরা আশ্রয়হীন ছিলে আমি তোমাদেরকে ব্যবস্থা করে দিয়েছি। এইভাবে নবীজি বলছেন, শুধু এটা না, বরং তুমি এটা বলতে পারো, মক্কার লোকেরা যখন আমাকে প্রত্যাখ্যান করেছে, পরিত্যাগ করেছে, তখন মদিনার লোকেরা আমাকে সাহায্য করেছে এবং মদিনার লোকেরা আমাকে আশ্রয় দিয়েছে, এটা বলতে পারো। তখন মদিনার সাহাবারা, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এইগুলি তো আমরা করেছি। নবীজি বললেন, ঠিক আছে, তাহলে মক্কার লোকেরা যদি উট বা ভেড়া এইগুলি যদি নিয়ে যায়, আর তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়িতে নিয়ে যাও, কোনটা নিবা? কথা বুঝে? এইভাবে নবীজি তাদেরকে বললেন। তখন মদিনার সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধবাদ্য সম্পদ চাই না, আমরা ধন সম্পদ চাই না, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চাই। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর সমাধান আল্লাহ হাবিব দিলেন। জীবনের সকল ক্ষেত্রে তিনি আমাদের আদর্শ হয়ে গেছেন। তিনি যখন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে বাড়িতে এসেছেন, ঘরে এসেছেন, এসে দেখেন খাবার রান্না তৈরি হয় নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার কাছে আল্লাহর নবী বসে বসে তরকারি কোটার কাজে সহযোগিতা করেছেন। বলেন সুবহানাল্লাহ। চোখ ঝাঁকি দেন নাই, মাথা গরম করেন নাই, যতক্ষণ খাবার হয়নি। নবীজির ঘরের মধ্যে ধন দৌলত ছিল না, কিন্তু মহব্বতে ভরপুর ছিল। বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ছিল, ভালোবাসা ছিল। এই আমার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে একদিন গোসল করার সময় মাথায় পানি ঢালতেছিলেন। হঠাৎ করে নবীজি দেখতে পেলেন এই পানি পানির মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত দেখা যাচ্ছে। নবীজি বলেন, আয়েশা থামো, পানি ভিতর রক্তের স্রোত দেয় কেন? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যখন চৌকিতে আপনি বসতেছিলেন তখন চৌকির খুঁড়ার সাথে খুঁড়ার নিচে আমার পায়ের বৃদ্ধাঙ্গুল পড়ে গিয়েছিল, এই এই জায়গা লাগাতে আমার বৃদ্ধাঙ্গুল ফেটে রক্ত ঝরে গেছে। নবীজি বলে, আয়েশা তুমি একটু আ করলে না, কষ্ট অনুভব করলে না। আমার আঙ্গুল ফাটা কেন? আপনাকে গোসল করাতে গিয়া যদি আপনার আমার কলিজা ফেটে যেত তবুও আমি কষ্ট অনুভব করতাম না। বলেন সুবহানাল্লাহ। এইভাবে স্ত্রীরা আল্লাহ হাবিবকে কি করেছে? মহব্বত করেছে, ভালোবেসেছে। ভাইরা আমার, আজকে আল্লাহ রসুলের এই ভালোবাসা নাই। স্বামী এসেছে ঘরে, স্ত্রী বের হয়ে গেছে মার্কেটে, বাজার করার মার্কেটে ভেবেছি ব্যাংকে, সারাদিন পরিশ্রম করে ঘরে এসেছে। এরকম পরিবার স্ত্রী আছে না? ভাইরা আমার, এই জন্য আল্লাহ রসুলের জীবনে এবং আয়েশা রাদিয়াল্লাহু জীবনে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু জীবনে এইগুলি মেয়েদেরকে পড়তে হবে, বুঝতে হবে, তাহলে তারা আমল করতে পারবে। ভাইরা আমার, নবীজিকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ নবীকে কষ্ট দেওয়া কি কুফরি? আজকে দেখেন বিভিন্ন জায়গায় আল্লাহ রসুলের চরিত্র নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, কথা ঠিক না ঠিক? আল্লাহ রসুলের চরিত্র নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়। ভাইরা আমার, সেই সময় আল্লাহ রসুলের সময়ে আপনারা জানেন যে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা আল্লাহ রসুলের যে যে পথে নবী চলছেন সেই পথে কাঁটা বিছিয়ে দিত, নবীজিকে কষ্ট দিত। ভাইরা আমার, কিতাবে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন এই আবু লাহাবের স্ত্রীকে ফকুন্নির বাচ্চা করে ক্লান্তিক শট দিয়ে মেরে ফেলেছেন। ক্লান্তিক শট দিয়ে তাকে ফাঁসি দিয়ে মারা হয়েছে। বেয়াদবি করেছে কার সাথে? আল্লাহ রসুলের সাথে। এত ধনী ছিল আবু লাহাব সেই যুগে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাথে বেয়াদবি করার সাথে সাথে ধন সম্পদ আটকে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ধন সম্পদ কোনো কাজে আসে নাই। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। ভাইরা আমার, সেই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা মাথায় লাকড়ি বহন করে প্রত্যেক লোকের ঘরে ঘরে ডোর টু ডোর দিয়ে দিয়ে বিক্রি করছে, লাকড়ি বিক্রি করছে, লাকড়ি নিবেন, লাকড়ি বিক্রি করেছে, কি করেছে? খেয়েছে। একদিন আল্লাহ বলে ফেরেশতা আজরাইল এই উম্মে জামিলা যখন এই বন্ধ পাহাড়ে লাকড়ি কাটার আসবে, পাহাড়ে পড়ে থাকবে, তখন সে প্লান্টিক শট দিয়ে তাই বিদায় করে দিবে। ফেরেশতা আজরাইল তাই করেছে। উম্মে জামিলা গিয়ে গেছে, ফাঁসিতে মারা গেছে। নবীজির সাথে বেয়াদবি করাটা হবে। এরপরে কিতাবে এসেছে উহুদের যুদ্ধে আল্লাহ নবী কি করেছিলেন? যুদ্ধে যখন অংশগ্রহণ করেছে, যুদ্ধ চলতেছে, ইবনে কিমিয়া নামে এক দুরাচার নবীজিকে তার লক্ষ্য করে তীর নিক্ষেপ করেছিল। তার তীরের আঘাতে আল্লাহ নবীর কি তার তার শহীদ হয়ে গেছে। কিতাবে এসেছে ইবনে কিমিয়ার বংশে আজ পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছে প্রত্যেক একটা লোকেরও দাঁত নাই। বেয়াদবি করতে সাথে আল্লাহ নবীর সাথে বেয়াদবি করার কারণে, তাকে তীর মারার কারণে ওই ইবনে কিমিয়ার বংশের যত লোক এসেছে জন্মগ্রহণ করেছে, একটা লোকেরও দাঁত নাই। ভাইরা আমার, এরপরে দেখেন ঐতিহাসিক হুদাইবিয়া সন্ধির পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের রাজা বাদশা থেকে চিঠি পৌঁছান, দাওয়াত দেন, ইসলাম কবুল করো। ভাইরা আমার, কিতাবে এসেছে, ইতিহাসে এসেছে যে একবার পারস্যের সম্রাট খসরু, খসরু পারভেজ, পারস্যের সম্রাটের নাম কি? খসরু পারভেজ। এই খসরু পারভেজের কাছে চিঠি পাঠিয়েছেন আল্লাহ নবী। এই চিঠি পাওয়া মাত্রই পার খসরু পারভেজ আল্লাহ রাসূলের চিঠি একেবারে ছিঁড়ে টুকরো টুকরো করে পায়ের নিচে ফেলে দলিত মধ্যে করে ফেলে দিয়েছিল। ভাইরা আমার, খসরু পারভেজ নবীজির চিঠি নিয়ে ছিন্ন ভিন্ন করে পায়ের তলে দিয়ে দলিত মসজিদে করে শেষ করে দিয়েছে। এই সংবাদ আল্লাহ রাসূলের কাছে গেছে। আল্লাহ নবী বর্তমান আল্লাহ খসরু পারভেজের রাজ্যকে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। আল্লাহ নবী বর্ণনা করেছেন খসরু পারভেজের স্ত্রীর নাম ছিল শিরিন। কি নাম? স্ত্রীর নাম ছিল শিরিন, পরমা সুন্দরী, রূপসী, বাদশার স্ত্রী। কি কম কালো হলো না? খুবই সুন্দরী, পরমা সুন্দরী স্ত্রী। ছেলের নাম শেরওয়াই। ছেলের নাম কি? শেরওয়াই। এই ছেলেটা ছিল দুষ্ট দুরাচার, মায়ের ইজ্জত লুটবে। প্রথম বাধাকে তার বাপ পারভেজ বোঝেন। এখন বাপকে কিভাবে শেষ করা যায় চিন্তা করছে। বাপ যখন ঘরের ভিতরে ঢুকছে, তারাও তলোয়ার নিয়ে গিয়ে এই শেরওয়াই পারভেজকে চাকু মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।